বন্ধুরা, আমরা উ বর্ণ এবং চ বর্ণটি আমরা এখন ভেঙে ভেঙে লেখা শিখব। ও লেখার সময় আমাদের যে সমস্যাগুলো হচ্ছে, আমরা এই ভিডিওতে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি ওটা কিভাবে হবে। আমরা প্রত্যেকটা ধাপে ধাপে আমরা কিন্তু দেখিয়ে চলেছি কেমনভাবে কোন জায়গা থেকে শুরু করে কোথায় শেষ করতে হয়, এইভাবে আমরা ও দেব। এবার চ যে বর্ণটি, ব্যঞ্জন বর্ণের চ, এই বর্ণটি আমরা এখন দেখব। চ বর্ণটি পূর্ণমাত্রা, সেক্ষেত্রে আমরা আগে মাত্রা ব্যবহার করব। ঠিক উপর থেকে একটি নিচে লাইন টানার পরে পরবর্তী ধাপ উপরের দিকে উঠে আমরা ধারাবাহিকভাবে একটু বাঁকা করে উপরের দিকে আবার মিশিয়ে দেব।